আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। কারো নিন্দা সমালোচনায় কষ্ট নিও না, এ সম্পর্কে আজ কিছু কথা শুনবো। কথাগুলো শোনার আগে একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এই জগৎ সংসারে এমন কিছু মূর্খ লোক রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও গালমন্দ করে। তাই কেউ যদি তোমাকে গালমন্দ দেয় কিংবা সমালোচনার আঘাতে তোমাকে ক্ষত বিক্ষত করে, তাহলে কষ্ট নিও না, বরং নিজেকে এই বলে প্রবোধ দাও যে কিছু মানুষ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রেও এরূপ ধৃষ্টতা দেখাতে পেরেছে, অথচ তিনি আমাদের মহান স্রষ্টা, পরম প্রিয় প্রভু, তিনি আমাদের একমাত্র মাবুদ ও রিজিকদাতা, তাহলে তোমার আমার ব্যাপারটা তো নিতান্তই বুঝতেই পারছেন। আমাদের জীবন ভুলে ভরা, পাপে পূর্ণ। মানুষ আমাদের নিন্দা সমালোচনা করতেই পারে। এক্ষেত্রে আমাদের কাজ হলো ধৈর্য ধারণ করা। মনে রেখো, যখনই তুমি উন্নতি করবে, অন্যের প্রতি দানের হাত প্রসারিত করবে, নিজেকে বিকশিত করবে, অন্যের উপর প্রভাব বিস্তার করবে, তখনই মানুষ তোমার সমালোচনায় মুখর হয়ে উঠবে আর সমালোচনার এ ঝড় অবিরাম বইতে থাকবে। এ থেকে বাঁচতে হলে তোমাকে মাটির নিচে কোনো গর্তে ঢুকে যেতে হবে কিংবা পাড়ি জমাতে হবে সুদূর আকাশে, যেন নিন্দুক ও সমালোচনার দৃষ্টি খুঁজে না পায় তোমায়। মানব সমাজে যতদিন তুমি বসবাস করবে ততদিন কষ্ট তোমার সঙ্গে থাকবে, চোখ তোমার অশ্রু ঝরাবে। তুমি বিদ্যা বুদ্ধিতে, উন্নতি উৎকর্ষতায়, আচার আচরণে, ধন সম্পদে তাদেরকে ছাড়িয়ে গেছো বলেই তারা তোমার উপর এত রুষ্ট। তুমি যতক্ষণ না প্রশংসনীয় এসব গুণাবলী থেকে নিজেকে মুক্ত করছো, যতক্ষণ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত এই নিয়ামতগুলো তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, যতক্ষণ না তুমি নির্বোধ, অথর্ব, অপদার্থে পরিণত হচ্ছ, ততক্ষণ তারা তোমার প্রতি সন্তুষ্ট হবে না। তারা যে এটাই চায়, তাই নিন্দা সমালোচনার আঘাত তোমাকে সইতেই হবে। উহুদ পাহাড়ের মতো সুদৃঢ় হও, হও এমন শক্ত পাথরের নাই, শিলার আঘাতেও পারে না যাকে টলাতে, বরং আঘাতকারী শিলাই হয়ে যায় বিচীর্ণ। মনে রেখো, তুমি যদি মর্মাহত হও তাদের নিন্দায়, ভেঙে পড়ো তাদের সমালোচনায়, তাহলে ব্যর্থ হবে তুমি আর সফল হবে তারা। তারা এটাই চেয়েছিল যে তুমি ক্রুদ্ধ হয়ে দমে যাও, ব্যথিত হয়ে হারাও মনোবল। অতএব তুমি তাদের কথা কানে তোলো না, সাবধানে এড়িয়ে যাও তাদের। মানুষের মাঝে তোমার মর্যাদা যত বাড়বে, সমাজের বুকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে তোমার প্রভাব যতটা প্রতিষ্ঠা পাবে, নিন্দুকের নিন্দা, সমালোচকের সমালোচনা ততই বৃদ্ধি পেতে থাকবে। কজনার মুখ বন্ধ করতে পারবে তুমি? তাই তাদেরকে থাকতে দাও তাদের মতো, সাবধানে এড়িয়ে চলো তাদের, তাহলে তাদের আক্রমণ থেকে বাঁচতে পারবে। তাছাড়া তুমি তোমার যোগ্যতা ও কর্মদক্ষতা আরও বাড়িয়ে নিয়ে, ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে তাদের মুখে কুলুপ এঁটে দিতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।